বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা শেষ নাই। এই সমস্যাগুলির সমাধানের পক্ষ নিয়ে অনেক কথা বলে থাকি আপনাদের, আজকেও তেমনি। ভাইজান, আমরা খামারি, খামার থেকে অসংখ্য টাকা লাভ হবে এরকম অনেকেরই কিন্তু আশা মনে। বেকার বসে আছি, কি করব, চালানো নাই, অল্প কিছু হয়তো টানটুন দিয়ে সঞ্চয় হবে, এ কটা দিয়ে কমসে কম খামার তো একটা শুরু করি, সেখান থেকেও যদি মাসে 2, 4, 10 হাজার বা 20 হাজার আসে, এই যে একটা মনোভাব, আশা, আমাদের বেকার যে যুবক ভাইরা আছেন, এই ভাইদের মনে কিন্তু এরকম নানান ধরনের কথা ঘুরপাক খায় বর্তমান, বিভিন্ন ধরনের এরকম আশা বা কথা শোনা যায়, কমেন্ট দেখলেও বোঝা যায়। যাই হোক দর্শক, আজকে আপনাদের এই উদ্দেশ্য করেই ভিডিওটি তৈরি করা যে আমরা যারা বেকার, বিভিন্ন দিক দিয়ে, কেউ স্বাস্থ্যগত দিক দিয়ে মানে অচল, মানে শক্ত কিছু বা অধিক পরিশ্রম করতে পারেন না, এরকম বিভিন্ন জন আছেন। কিন্তু আপনারাও চান যে বাড়িতে বসে বা একটি হাঁস বা মুরগির খামার করব, সেখান থেকে উপার্জন করব, করে ঘর সংসার চালাবো, এরকম অনেক আছেন। অনেকেও চাকরির থেকে রিটায়ার হয়েছেন, বসে থাকার থেকে লাভ নাই, অবশিষ্ট দিন কয়টা খামার করে মানে হাঁস মুরগি বা গরু বাছুরের সাথে থেকে কাটিয়ে দিব, এরকমও অনেক ভাই আছেন। অনেকেই আমাদের মাউজাত মানুষ আছেন, তেনারা বসে আছেন বাড়িতে, না একবারে বসে থাকা ভালো লাগে না, কিছু হাঁস মুরগি পোষণ করি, এই যে একটা মনোভাব। অনেকেই কিন্তু আমাকে ফোনও করে থাকেন এই বিষয়গুলো জানার জন্য। দর্শক, সত্যি কথা বলতে কি, আপনি যেটাই আশা করেন বাস্তবে রূপান্তরিত করা কিন্তু খুব মুশকিল, খুবই মুশকিল। কারণ একটাই, আমরা যে কথাগুলো মনে মনে ভাবি বা মনে আমাদের ঘুরপাক খায়, সেই কথাগুলো বাস্তব কতটুকু সত্য এটা প্রথমে জানার প্রয়োজন।
আমরা যারা খামার করি, খামারি, হাঁস পালি, মুরগি পালি বা গরু বাছুর পালি, আমাদের কিন্তু সবসময় মনের ভিতরে একটি টেনশন ঘুরপাক খায়, কখন বা বড় ধরনের ক্ষতি হয়ে যায়, কখন বা বড় ধরনের লস হয়। এই যে আমাদের মনে একটা মানে ভাব, এটা কিন্তু আমাদের কোনো সময়ই যায় না দর্শক। এটা আমাদের মনের মধ্যে রয়ে যায়। অর্থাৎ যেনারা খামার করছেন তেনারা সবাই একই মানে রোগে ভুক্তভোগী। তাই আপনারা যারাই এই বিজনেসে আসতে চাইতেছেন বা আসবেন বা আসতেছেন, আপনাদের বলবো এই বিজনেসের বিষয় আপনাদের কতটুক জানা আছে সেটা কিন্তু আপনারা নিজেরাই নিজেদেরকে জিজ্ঞাসা করতে পারেন। এই ব্যবসায় প্রচুর লাভ আছে, এটা ঠিক, তবে আপনি যদি সুস্থ সবলভাবে এই খামার পরিচালনা করতে পারেন তবেই আপনার লাভ অংশ পাওয়া সম্ভব। তাই এদেরকে ভালো যত্ন নেবেন, ভালো খাদ্য খাওয়াবেন, টাইম মতো এদের যে করণীয় কাজ, যেমন ভ্যাকসিন আর অ্যান্টিবায়োটিক মেডিসিন, সাপ্তাহিক ডোজ, এই যে যেগুলো বিশেষ করণীয় কাজ, এগুলো ভুলেও ছেড়ে যাবেন না। এগুলো আপনি নিয়ম মতো করবেন, দেখবেন আপনি খামার করে আপনি যতই বেকার থাকেন, বেকারত্ব আপনার দূর হয়ে যাব, আপনি একজন সফল খামারি হতে পারবেন। এটা আমার মনে দীর্ঘ বিশ্বাস, কারণ চেষ্টার অসাধ্য কিছুই নাই। যদি আপনি সামান্যতম চেষ্টা বা যত্নর মধ্যে রাখেন হাঁস মুরগিগুলোকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চেষ্টা বিফল হব না। আমাদের যেহেতু না হয়েছে, আমরা তো প্রশিক্ষণ নিয়ে এই খামার শুরু করি নাই। প্রথম অবস্থায় যাই হোক কিছু হয়তো ক্ষতি হয়েছিল আমাদের, না হওয়া না। তারপরের থেকে এই পশু চিকিৎসকের পরামর্শ মতে চলতে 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 এখন কিন্তু আমাদের সবাই আপনারা সফল খামারি বলে ধরেন বা ভাবেন বা কয়ে থাকেন, কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত নিজেকে একজন সফল খামারি রূপে মানে পরিচালিত করা বা তেমন ভাবা আমাদের অন্তরে এখনো আসে নাই। আমাদের অন্তরে প্রচুর টেনশনে কাজ করে এখনো। তাই দর্শক আপনাদের বলছি, যারা এই কামে এইভাবে আসতে ইচ্ছুক এই খামার প্রজেক্টে আপনারা আসতে পারেন। আর এই ব্যবসায় প্রচুর লাভ আছে, নিজে করতেছি, অন্যায় করে সেগুলাও দেখি, এখানে কিন্তু লসের কোনো অঙ্ক নাই। যদি করতে জানেন প্রচুর প্রচুর পরিমাণে লাভ পাওয়া যায় দর্শক। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম। ধৈর্যই মানুষকে মহৎ করে। অনেকেই মানে বলেন? ধৈর্য রেখে যদি আপনি এই খামার পরিচালনা করেন তাহলে আপনার খামার করা অবশ্যই আপনি একজন সফল মানুষ হতে পারবেন খামার করে। যাই হোক, এতটুকু বলে আজকের মতো ইতি টানছি। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।